মংলা বন্দর থেকে বেনাপোলের সঙ্গে সরাসরি চালু হলো ট্রেন যোগাযোগ। সকালে মংলা বন্দরের উদ্দেশ্যে বেনাপোল জংশন থেকে ছয়শো যাত্রী নিয়ে যাত্রা শুরু করেন বেতনা এক্সপ্রেস। ট্রেনটি খুলনা থেকে ছেড়ে নয়টা পঁচিশ মিনিটে বেনাপোল জংশনে পৌঁছায়। সেখান থেকে দশটায় যাত্রী নিয়ে মংলার উদ্দেশ্যে রওনা করে ট্রেনটি। খুলনা থেকে মংলা পর্যন্ত একশো আটত্রিশ কিলোমিটারের এই রুটে মোট আটটি স্টেশনে দাঁড়াবে এই ট্রেন।
আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আজ থেকে আনুষ্ঠানিকভাবে বেনাপোল মোংলা কমিউটার নামে একটি ট্রেন চালু হয়েছে। উক্ত ট্রেনটি বেনাপোল মোংলা, মোংলা বেনাপোল মাঝে চলাচল করিবে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।